এই আন্দোলনে কোনো প্রধান কেউ ছিলেন কিনা, আমাদের যে সমন্বয় কমিটি ছিল আপনারা জানেন যে সবাই সমমর্যাদা ছিল এবং আমরা প্রথম দিক থেকে আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বাই রোটেশন লিডারশিপ সামনে নিয়ে আসবো, যাতে করে ফ্যাসিবাদী সরকার, এটা আমাদের কৌশলের অংশ ছিল, যাতে করে শনাক্ত না করতে পারে যে কারা লিডারশিপ দিচ্ছে। কিন্তু সময়ের পরিক্রমায় আন্দোলনের প্রয়োজনে এবং ক্রুশিয়াল মোমেন্টের কারণে হয়তো কয়েকজন সামনে চলে এসছেন এবং বাংলাদেশের মানুষ কয়েকজনকে একটু বেশি জানেন, কাউকে কম জানেন সব। তবে আমাদের ফর্মালি আমাদের ইয়া ছিল সবার মর্যাদা সমান।
সরকারি হিসাবে 40 জনের বেশি পুলিশ নিহত হয়েছে।
মাননীয় উপদেষ্টা,
আপনি সরকারের একজন উপদেষ্টা, প্রভাবশালী, দায়িত্বশীল, আপনি বলছেন যে এই হতাহতের বিষয়ে আপনি কিছু জানেন না বা জানতেন না।
কোন সরকারি হিসেবে নিহত
মানে জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট, সেখানে যে 1400 মানুষের কথা বলা হয় যে শহীদ মানে নিহত হয়েছে, সেখানে পুলিশের সংখ্যাটাও আছে।
বর্তমান।
তো আজকে জেরা করার সময় আপনাকে যখন জিজ্ঞাসা করছিল যে পুরো আন্দোলনে সারা দেশে বিভিন্ন পুলিশ নিহত আহত হয়েছে, সেটার প্রেক্ষিতে আপনি বলছিলেন যে এটার ব্যাপারে আপনি স্পষ্ট ধারণা নাই।
আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়াতে চানখারপুলে যেখানে 6 জন হত্যা মামলা, সেখানে কোনো পুলিশ নিহত বা আহত হয়েছে কিনা। সেখানে আমার জানার মতো কোনো পুলিশ নিহত বা আহত হন নাই এবং সারা দেশে যেটা বলা হচ্ছে এটা খুবই অস্পষ্ট, এই বিষয়ে স্পষ্ট কোনো কিছু আমার জানা নেই।